বাবা, আমি বিয়া কইরা লই আইছি, দেখো।
তুই তো বিয়াটা কইরা লইছত, তোর কোনো কামাই আছে না তোর কোনো ঘর বাড়ি আছে?
বাবা, জাগা জমিন ইতা তো আমারই।
শুয়োরের বাচ্চা, জাগা জমিন তোর ইতা। সারা জুয়া খেলিয়া উড়াই লিবে তোর নামে যদি করি। সারা আমার নামে এখনো আছে কাগজে, দেখা যা।
বেবি।
বেবি না, মা কো।
বাবা, মায় তো তোমার কথা সবটাই শুনে, কিন্তু পাশের বাড়ির কাকিমুনি কেনে শুনে না?
আরে বেক্কল, তোর মারে আমি বিয়া করছি, তার লাগি তুই তোর মায় আমার কথা শুনে। আর এরা তো আমি বিয়া করছি না যে এরা আমার কথা শুনতো।
আচ্ছা।
ওই বেটা, যাই রে কেনে? কামটা কইরা দিতে নানি।
কেনে তোমার কথা আমি শুনতাম? তুমি কি তো আমার বিয়া করছো নি? সাধু বাবা, সাধু বাবা, আমার কেনে বিয়া হয় না? কিচ্ছু একটা করো বাবা।
দাঁড়াও শিষ্য, আমি একটা কিচ্ছু করলাম। আরে বাউটা সুদা, পয়সা না কামাইয়া বিয়া করিলি তো। ওই বন্ধু, তোর স্কুটিটা দেস না, আমি একটু চালানি শিখতাম। কেমনে চালাইবে?
ও, স্কুটি চালানি চিনস না? আয় ব, ব, আমি শিখাই।
বন্ধু, এটা স্টার্ট কেমনে করে?
স্টিয়ারিং গু তুল, আর এখানে সেলফ মার, এমনি মুসরা মার, এমনি স্টার্ট হইব।
ওখন বন্ধু, গাড়ির আগের চাকাটা কেমনে উঠাইবে?
আল্লাহ সুদা, ওখন খালি চাবি দোকানি শিখছে, ওখন এই আগের চাকি তুলি লইতো। ভাই, দেখিস আমি একদিনের 10K followers বানাই।
দুরু আলা সুদা, সিরা খাতাত ঘুমায় লাখ টাকা স্বপ্নে দেখোস।
ভাই, দাঁড়া, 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 আগে আমার স্বপ্নটা শুন।
ক কিতা?
ভাই, আমার স্বপ্ন কিতা জানোস নি? ভালা একটা নতুন একটা বাইক লইয়া মেয়েরার সামনে বুম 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 করতাম, আর মেয়েরা আমার উপরে ক্রাশ খাইলিত।
সুদা রে, ঘরো নাই নুন, আর বাইরে বনাত যাসগা মিটুন। লাইফের মধ্যে এমন একটা কিচ্ছু করতাম, যেতে বেজান টেকা কামাইতাম, বেজান টেকার উপরে যেতে ঘুমাইতাম।
সকাল 11টার সময় ঘুম থেকে উঠে, আরে বাল ছিড়া লইব।
ভাই, আমারও একটা ইচ্ছা, মানে এমন টেকা কামাইতাম, মানে একবারে টেকা কামাইছি, তারপরে গিয়ে আমি বিয়া করতাম।
ছি, তোর আর মনে হয় জীবনে বিয়া হইতো না।
আচ্ছা ভাই, ইটা বাদ দে, ল, সবাই মিলে এখন সিগারেট খাই।
না, না ভাই, আমার গার্লফ্রেন্ড কসম কাটাইছে, আমি আর সিগারেট খাইতাম না।
সুদা রে, কসম কাটা তো সত্যিই তো, আমার অর্ধেক গোষ্ঠী মারা গেল।
আচ্ছা ভাই, কত আদা রসুন পিয়াজ?
আচ্ছা ভাই, কই আদা রসুন পিয়াজ।
আমরা বাড়িত গিয়া আমরা লেট্রিনটা সাফ কইরা দিয়া আইস।
যা। আচ্ছা, তোরে আমি একটা প্রশ্ন করি, হ্যাঁ? কছেন আলুর ছোট ভাইয়ের নাম কিতা?
হ্যাঁ, আলুর আবার ছোট ভাই আছে নি?
তা উঠবো না। আমি জানি না বে, তুই ক।
দূর বেটা, তুই তুই জানোস না যে আলুর ভাইয়ের নাম কিতা? আলুর ভাইয়ের নাম তো আলুই।
আচ্ছা, ইতা বাদ দে, চলা বিয়ার খাই গেছে। আমার টাইম কিন্তু ভাই আজকে টেকা নাই, তোর খাওয়াইতে লাগবো আজকে।
সুদা রে, মাগনা সুদা বিয়ার খাইলিতে, বন্ধু না বাল আর বন্ধুরে ফুটকি মারার তাল।
বাবা, বাবা।
কিতা হইছে শিষ্য?
বাবা, আমি পয়সা আলা বনতাম, আমার পয়সা আলা বানাই দিও।
দাঁড়া। আমি যদি পয়সাআলা বানাইতে পারতাম, আমি ওনার 200 টাকা লাগি অনো বয়ে থাকলাম না, আমার নিজেই পয়সাআলা বনি গেলাম। ভাগ অন থিকা।
বাবা, তোমার চুল কেনে সাদা?
তোর মতো বাউটারে যে জন্ম দিছি, তার লাগি তো আমার এরম হইছে।
ও, ইতার লাগিও বুঝলাম দাদুর চুল কেনে অত সাদা। ভাই, একটা সাবান দেও না।
তোর যে চেহারা, এটা লয়ে যা।
ভাই, গাড়ি কু ডেক্কা ডেক্কা কই লইয়া যাইরে?
না ভাই, মেডিকেল যাইরাম।
গাড়ি কু স্টার্ট করে লইয়া যা।
তোর বেটা, গাড়ি স্টার্ট করার টাইম নাই।